হ্যালো বন্ধুরা, আজকে রান্না করেছি একটু অন্যরকম ছানা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি। যেমন পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম করে ওই রকমই। এই পেঁপেটার মধ্যে একটু আলু দিয়ে সেদ্ধ করেছি। এইবার ছানাগুলোকে গোল গোল করে পাকিয়ে একটু তেলে ভেজে নিয়েছি। তারপরে একটু ঘি আর তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, হলুদ, নুন, ঝাল, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে তার মধ্যে একটু নাড়াচাড়া করে পেঁপেটা দিয়ে, পেঁপে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। তারপরে নামাবার কিছুক্ষণ আগের মুহূর্তে ছানাটা দিয়ে দিয়েছি আর নামাবার আগে ঘি গরম মশলা দিয়েছি। যদি আমার এই রান্নাটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।